বন্ধুগণ, সোনাখালী লঞ্চ ঘাট সুন্দরবন, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা। আপনারা জানেন সুন্দরবনের এক তৃতীয়াংশ আমাদের ভারতে এবং দুই তৃতীয়াংশ বাংলাদেশে। ভারতে শুধুমাত্র একটাই ডিস্ট্রিক্ট দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে বাংলাদেশে পাঁচটা ডিস্ট্রিক্ট আছে, খুলনা আছে, বরিশাল আছে এবং পটুয়াখালী, এইরকম পাঁচটা ডিস্ট্রিক্ট আছে। আমরা আছি তিন দিনের মেগা প্রোগ্রাম সুন্দরবন ইলিশ উৎসবে। শুক্র, শনি, রবি এই তিন দিন ধরে সুন্দরবন দাপিয়ে বেড়াবো আমরা। এই যে আমাদের ইন্ডিয়ান সাইডের সমস্ত বোট আমরা রেডি। এই মুহূর্তে মোটামুটি গোটা পঁচিশ তিরিশটা বোট রেডি আছে। এই যে আমরা যাচ্ছি রূপসী বাংলা বোটে, অন্যান্য সব ধরনের বোট রেডি। আগামী তিন দিন আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের Facebook page, YouTube channel, Instagram সব কিছুতে আপনারা পাবেন সুন্দরবনের বিভিন্ন রকম আপডেট। এই বিলাসবহুল নৌকাতে আমরা আড়াই দিন থাকব। খুব সুন্দর একটা ট্যুর উপভোগ করব। ব্রেকফাস্ট চলছে, সুন্দরভাবে সাজানো। Breakfast ready, team ready. অনেকের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমাদেরও হবে। খুব সুন্দর একটা ব্রেকফাস্টের জন্য আমরা রেডি আছি। খাওয়া দাওয়া সারাদিন ভরপেট।
দাদা, আপনারা কোত্থেকে এসছেন? সুন্দরবনেতে এলেন। আপনাদের বাড়ি কোথায়? বাঘাযতীন। বাঘাযতীন থেকে দাদা বৌদি বাচ্চারা আছে। আমরাই খুব কাছের লোক, আমরা কোচবিহার থেকে এসেছি। হ্যাঁ, সেজন্যই বললাম খুব কাছের লোক। আপনারা সকালে ঘুম থেকে উঠে এসছেন না, আমরা গতকালকে এসেছি। আমরা ভোরবেলা সাড়ে তিনটের সময় এসেছি শিয়ালদা, তারপর ফ্রেশ হয়ে সুন্দরবনে দেখা হবে, খুব মস্তি হবে। ভালো থাকবে।